এলিজাবেথ লাইন চালু হওয়ার কারণে লন্ডনের বাসা ভাড়া ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের এক প্রতিবেদনে এমন তথ্য পাওয়া গেছে। তারা বলছে, এলিজাবেথ লাইন যেটি 2022 সালে চালু হয়েছিল, তখন থেকে ওই লাইনের স্টেশনের আশেপাশের এলাকাগুলোতে বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বেশি বাসা ভাড়া বেড়েছে সাউথ হল স্টেশনের আশেপাশে। সেখানে 53% বাসা ভাড়া বেড়েছে একটি দুই বেডরুমের প্রপার্টিতে, যেখানে আগে ভাড়া ছিল 1288 পাউন্ড, সেখানে 2025 সালে এসে 1970 পাউন্ড বাসা ভাড়া গিয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি এলিং এলাকায় বেড়েছে 30%। পাশাপাশি লন্ডনের বাইরে এসেক্সের ব্রেন্টউড, সেখানেও 15% বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে। তারা প্রতিবেদন যেটি প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে, সমগ্র যুক্তরাজ্যে বাসা ভাড়া বেড়েছে এই সময়ের মধ্যে, 2022 সালের জুন মাস থেকে 2024 সালের জুন মাসের মধ্যে 24.6% বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে। কিন্তু ইনার লন্ডনে বৃদ্ধি পেয়েছে 32.3%, লন্ডনে বৃদ্ধি পেয়েছে 28.4%। এছাড়া ওয়েস্ট অফ প্যাডিংটনে 27.5%, ইস্ট অফ লিভারপুলে 25.2% এবং সাউথ ইস্টে 22.3% বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে। এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট যারা, তারা বলছেন, মূলত যাতায়াত ব্যবস্থা সহজ হওয়ার কারণেই এইসব এলাকায় বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে, মানুষের ব্যাপক চাহিদা, এই কারণে মূলত এটি হয়েছে। পাশাপাশি টিএফএল এবং ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্ট, তারাও বলছে, যাতায়াত সহজ হওয়া এবং কোভিডের সময় মানুষ ঘরে বসে কাজ করতে পারতো, কিন্তু এখন তাদেরকে অফিসে যেতে হচ্ছে। এই কারণে যে জায়গা থেকে যাতায়াত সহজ, সেসব এলাকার দিকে মানুষের চাহিদা বেশি এবং সে কারণেই বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে। সরোয়ার হোসেন, Top News, London.